আলহামদুলিল্লাহ। আজকে কিরকম লাগতেছে? ভালো লাগতেছে? হাসাই মাশাআল্লাহ, আমারও খুব ভালো লাগতেছে। কিন্তু আমি চুপ করে এখানে বসে বসে সব ডাটা নিছি। মোজাম্মেল সাহেব কয়েকদিন ধরে আমার লগে যোগাযোগ করতেছে, কারণ আমার ইন্ডিয়ান নাম্বার না, ইংল্যান্ড নাম্বারে, লন্ডন থাকি তো লন্ডন নাম্বারে যোগাযোগ করতেছে, ইন্ডিয়া তো ফোন লাগে না। তো যাই হোক, পরে উনি কিবা কিবা করে কানেকশন করে কয়েকদিন ধরে দাওয়াত দিতেছে। আর अल्लाह की तकदीर में अगर रखे तो कौन बदल सकते हैं। ক্যান্সেল হয়ে গেছে প্রোগ্রাম, কিন্তু সাডেনলি কিবা কিবা করে অ্যাকসেপ্ট হয়ে গেছে, আলহামদুলিল্লাহ। আমি আবার আঠাশ তারিখে ডেনমার্ক যাম, পোল্যান্ড, তিরিশ তারিখে ওখান করে আমি আবার লন্ডন যাম গা, কারণ দুই তারিখে করে ক্লাস এক মাস বন্ধ ছিল, যার কারণে আইসি। আমাকে বহুত দিন ধরে আসার মজা না, অল্প ঘুরে আসি। লন্ডন কিন্তু ঠান্ডা জায়গা, Scotland, London, Switzerland, Northern Ireland, Italy, France, Spain, Portugal, এগুলি এরিয়া সাগর এরিয়া, তো ঠান্ডা জায়গা। তো আসামে একটা ভালো লাগলো, অল্প গরম খেয়ে গেলাম। এনিওয়ে, আমাদের উস্তাদ, আমি ছোট যখন হাফিজি পড়ি, তোমাকে না কাউকে এই যে আসছিলাম আমি, এবার টুপি মাথায় দিছি গোল, এবার হাউলি আইছি আনোয়ার হুজুরের দোকানে আইছি টুপি কিনবার নাকি আতর কিনবার নাকি, মনে আছে। কিন্তু হুজুর আলহামদুলিল্লাহ বয়স হয়েছে, উনি তখন ইয়ং ছিলেন, ঠিক আছে। আজকে আচানক ওখানটা ঢুকতে গেলা তো আমার মাথার মধ্যে একটা নক মারতেছে, আমার খুব চিনা চিনা লাগে, চিনা চিনা লাগে, who is this person, who is this person? তো রিকল করলাম, মেবি he from হাউলি, কি জান ফ্রম হাউলি হবেন নাকি পারে। तो मौलाना अफसर साहब কইলো নেই নি হইলো হিনি, আমি কাছে माशाअल्लाह। तो अल्लाह ताला चेहरा मुबारक सबसे मुलाकात करने के लिए एक मौका दे, अल्लाह की ज़ात की शुक्रिया अदा करता हूँ। दूसरी बात यह है, আরেকটা বস্তু ভালো লাগছে এখানে, ওই যে কে যেন একটা শব্দ ব্যবহার করলো স্পিরিট, কে যেন ব্যবহার করলো, হুজুর নাকি ও হুজুরে স্পিরিট একটা ভালো লাগলো এখানে। আমি যখন এখান থেকে যাই ওযু করবার নিয়ে যাই, ওযু করার পরে একজন ছাত্র, who is this guy told me যে thank you, আছে না এখানে একজন ছাত্র, কে বলছিল? খারাপ, stand up, what is your name, can you speak English? Yes, wonderful, excellent. Which madrasa you study currently? In this madrasa? Are you studying here? How many para you have completed now? Five para. MashaAllah, sit down, thank you very much. হে আমাকে কি বললো, ওইখানে তো ওযু করতেছে মাদ্রাসার মাহফিল, কেমন ইংলিশে বললো, আমি তাজ্জুব হয়ে গেছি, আমাকে এখানে কোন কোন ব্রিটিশ হয়ে গেল আবার। এইটাই দেখেন গুড সিম্বল কি, মর্নিং শোজ the day, জিমুলা বারো তার তো পারতেছেন। হে যখন আবার ইংলিশে বলছে তখন আমার দুইটা সেন্টেন্স তার জিজ্ঞাসা করছে, এ থেকে দুইটা সেন্টেন্স ইংলিশ দিয়ে অ্যান্সার দিছে। তার মতলব বোঝা গেল এখানে ওয়াকই ওয়াকই ভালো শিক্ষা তালিম হয়, নইলে ওই বাচ্চাটা আমার ইংলিশ বলবো না হইলে।
আমি চিন্তা করতেছি টাইম ধরে, বহু টাইম ধরে যে how is possible? That means the youngest guy, just eight to ten years boy, can speak English nicely. তা উইথ মি, আমার নামে বলতেছি, আমার ভাষাটা অল্প ব্রিটিশের অ্যাকসেন্ট আয়া পড়ে, কিন্তু আমার ভাষাটা ক্যাপচার করতেছে, বুঝতেছে, বহুত বড় কথা কিন্তু। আলহামদুলিল্লাহ, খুব শুক্রিয়া, thank you. I give you one British pound, not one penny pound হাদিয়া, ওকে? আমি তোমার একটা ব্রিটিশ পাউন্ড হাদিয়া দিয়ে যাবো, ভালো লাগছে। আর চারজন যে ছাত্র আছে তোমাকে একটা একটা করে ব্রিটিশ পেনি পাউন্ড দিয়ে যাবো, ঠিক আছে?